ঘুম পেয়ে গেছে আমার ছেলের, সাজুগুজু করে, আর মাও দেখি সাজুগুজু করে।
মা পেতনি সেজে রয়েছে,
না ওই হলো গিয়ে,
শুধু ড্রেস চেঞ্জ হয়েছে, আমার বাবারও dress.
কেননা এখন হবে এখন ছবি তোলা, ছবি তোলা হবে।
Cutting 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 cutting.
কেন ছবি তোলা হবে? আজকে আমার বেবির 2 ইয়ার্স না 2 মান্থ, তো ওটাকে আমরা 2 ইয়ার্স বলি, ঠিক আছে?
2 years হয়ে গেছে। হ্যাঁ, ইয়েস, 2 ইয়ার্স।
যাই হোক, চলো একদম রেডি ছবি তোলার জন্য।
ইয়ে
দেখো 2 মাসের হাগিস দিয়ে 2 লেখা হয়েছে। আর এই হচ্ছে কি ওর জন্য একটা ডোনাট কেক নিয়ে এসেছিলাম, দুটো এনেছি, একটা আমরাও খাবো বলে। আর ওর কি আনন্দ, ওই দেখো। Little, Little কোথায়? Little কোথায়? Little 2 বছর হয়ে গেছে। হ্যাঁ বছর বলছি আমরা, অ্যাকচুয়ালি বছর নয়, 2 মাস, কিন্তু বছর বলতে হয়। এই যে সবাই বসে আছি আমরা, ঠিক আছে?
পড়বি, পিছন দিয়ে পড়বি।
চলো বাকি লোকেরা আসছে, আসলে পরে ওই ছোট্ট কেকটাকে কেটে কেটে আমরা সবাই মিলে এনজয় করব।
এমন বাবু বসো, বাবু আমি একটু আদর করছি, দেখো না ওকে আমি নিয়ে আদর করছি, ওর হবে না।
কতগুলো লোক চলে এসছে,
ও ভাইয়ের কাছে যাবে।
কতগুলো লোক চলে এসছে আদর করতে বুবলুকে। বুবলু, বুবলু রে, বুবলু ঘুমিয়ে পড়েছিল।
ও বাবাটা,
ঘুমের ডিস্টার্ব।
এই দূরত্ব বজায় রেখে বসেছে, দূরত্ব বজায় রেখে বসেছে।
ও বাবাটা কি হয়েছে?
কোভিড
কোভিড পেশেন্ট,
আমরা কি কোভিড পেশেন্ট নাকি?
আলাদা
কোভিড পেশেন্ট
আমরা কোভিড।
না না, মনে হচ্ছে আমরাই কোভিড।
আমরা কোভিড পেশেন্ট, ও দূরে বসছে।
ওই একা সুস্থ।
ওই আরে পুচু এসেই ঘুম পাড়িয়ে দিল, দেখো
ওই যে এই কালারটা মেয়ে হয়ে গেল।
ও আরো ঘুম পাড়িয়ে দিল।
পুচু এসেই ঘুম পাড়িয়ে দিল।
এই ঘুম পাড়াচ্ছিস কেন? ভাই তো কেক কাটবে, ঘুম পাড়াচ্ছিস কেন?
না, কাইন্দা
হিচকি উঠে।
হিচকি উঠছে,
দিছে, ও ঘুমের জন্য এরকম করতেছে।
আজ না বুগলু আবু
ছবিগুলো দেখাও, ছবিগুলো দেখাও। বলে বসে রয়েছে বাবু।
কেক কাটার লোক পাচ্ছে না, কেক চলে এসেছে, কেক কাটার লোক পাচ্ছে না। এই কেক কি কেক, কিছুই না, জাস্ট দুটো ডোনাট নিয়ে এসেছি।
আমার গালে হাত দিয়ে বলতে মুখে হয়ে যায়।
এ আর বলছে এই ভাই উঠে যাও।
বছর হয় নাই, কেক কাটায় না।
হ্যাঁ, কেক কাটে না
কেক কাটে না, 1 বছর হয় না কেক কাটে না,
তা কি হয়েছে?
এমনি নিজে।
এমনি নিজেরা কেটে নাও। এটা জাস্ট শো হিসাবে নিয়ে এসেছিলাম।
বুগলু তো আরো ঘুমিয়ে পড়েছে। বর্ষা একটাও
হ্যাঁ
ও নিয়ে বসে তুমি সোনুকে কেটে দাও।
না ঘুরে।
ওর মাধ্যমিক পরীক্ষা মাথায় উঠছে,
কবে আর কালকে আছে আবার?
হ্যাঁ, ইংলিশ।
কালকে ইংরেজি পরীক্ষা, আজকে কি Bangla গেছে?
Happy birthday Sonu, happy birthday to you.
মা কাটে না।
এই পিঙ্কি বিবি কেটে দিল।
লিটিলের দিদিও দিদি হয়ে গেছে না?
অঙ্ক পরীক্ষা হয়ে গেছে?
Happy birthday,
না, অঙ্ক
ও সকালে।
আর লাস্টে অঙ্ক,
happy birthday,
কাটা যাচ্ছে এটা,
হ্যাঁ,
এই আমি তো এরকম ঘুরিয়েছি।
দাও নিয়ে আসলে ভালো হতো না।
অঙ্কই অঙ্কই লাস্ট, অঙ্কই বেশি।
এই এক বছর হয়নি।
হ্যাপি বার্থডে, 2 মাস।
হ্যাপি বার্থডে।
ছেড়ে দাও, ছেড়ে দাও, শোনা।
হ্যাঁ, দুটো মাসটা অ্যাড করতে হবে।
যা কেটেছে।
কাটছে না তো, পড়ে যায়।
উরি বাবলি, দেখি মুখটা।
এই শুন, তাকা এদিকে, তাকা কাকুর দিকে তাকা।
এই কেকটা না ভালো না, সেই
এটা প্রণাম তো।
এগুলো এমনি
এর আগের কেকটা ভালো ছিল।
ওইটার থেকে এটা একটু better।
I awoke all alone on a Sunday, playing games with the names in my head. It's a shame I can't change. Maybe one day you come crawling back to me instead. We keep spinning in this game, no one's winning. If we just take a little more time, I could breathe and relieve the anxiety just knowing you'll.